বাসায় কেউ আছেন?
হ্যাঁ, কে?
আসসালামু আলাইকুম ভাইয়া, এই বাসা থেকে হচ্ছে একটা মাইক্রোফোনের অর্ডার করা হয়েছিল, আমি কোম্পানি থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। ও হ্যাঁ, ওটা তো আমি অর্ডার করছিলাম। আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, আমাদের কোম্পানি থেকে যারা কোনো কিছু অর্ডার করে তাদের জন্য একটা করে ছোট্ট গিফট আছে।
হ্যাঁ বলো।
তো বাড়িতে কে কে আছে ভাইয়া?
বাসায় তো কেউ নাই কো, সবাই বাইরে গেছে, কালকে ফিরবে।
ভাবি নাই?
না, সে কালকে আসবে।
ও আচ্ছা ভাইয়া, আমার গিফটটা তো হচ্ছে মেয়েদের জন্য, আর ওইখানে মেয়েদের কিছু সই স্বাক্ষর লাগে, তাই আর কি।
ও আচ্ছা, যেহেতু বাসায় নেই এখন, যদি প্রয়োজন মনে করেন তাহলে দিয়ে যেতে পারেন, আর না হলে কালকে বাসায় আসবে সবাই, কালকে আসেন। আর যদি আমি দিয়ে হয় তাহলে আপত্তি নাই আমার, সইটা আমি দিয়ে দিই।
আর ও আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি একটু কষ্ট করে ম্যানেজ করে নেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাইরে না থেকে ভেতরে আসেন।
ঠিক আছে ভাইয়া।
আসেন, ক্লান্ত, বসেন একটু বসেন। আপনাদের প্রোডাক্টটা অনেক সুন্দর, এর আগেও আমি অর্ডার করছি, দিয়েই গেছে। যাই হোক, ভালো লাগে, এই জন্য আপনাদের কোম্পানির থেকেই আমি সবসময় আমার যা প্রয়োজন হয় ব্যবহার করি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আপনার যদি আরো কোনো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করবেন। আর ভাইয়া আর দেরি করি না, এই যে আপনাদের গিফটটা।
আরে আসলেন, বসেন।
না না ভাইয়া, এই যে
আরে রাখেন, আসছেন একটু বসেন। আসলে এত সুন্দর মেয়ে, মনে হয় বিয়ে শাদীও এখনো হয় নাই, জব করে, নতুন মনে হচ্ছে এই কোম্পানিতে। একটু চান্স নিয়ে দেখা যাক।
ভাইয়া কিছু বলছেন?
না, কিছু বলছি না।
আসলে ভাইয়া আমাদের কোম্পানি থেকে এই যে মেয়েদের জন্য একটা করে মাস্ক আমরা রাখছি, এই যে ভাইয়া ভাবি।
ও আসলে অনেক সুন্দর।
ভাইয়া আপনি কিন্তু সমস্যা না, আপনি শুধু হচ্ছে মাস্কটা মুখের সাথে একটু লাগান, আমি শুধু একটা ছবি তুলবো, মানে আমার কোম্পানিতে দেখাতে হয়।
আচ্ছা, আপনি এত করে বলছেন, আপনি আমি বললে নাকি আপনি খুশি হবেন। আচ্ছা ছবি তুলেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া অনেক সুন্দর লাগছে কিন্তু আপনাকে।
হ্যাঁ সুন্দর হয়েছে ছবিটা।
কি কি হয়েছে ভাইয়া? মাস্কটা রেখে দেন।
একটু দেখেন, পাশে পানি আছে, একটু একটু পানি। ও,
ভাইয়া, ভাইয়া আপনার কোনো সমস্যা হচ্ছে ভাইয়া? ভাইয়া আমি আসি ভাইয়া।
আরে মাথার মধ্যে হঠাৎ করে, আরে তুষক উল্টানো কেন? আর মেয়েটা কই? আরে এখানে তো এক লক্ষ টাকা আছে। ডয়ের ডয়ারেও এক লক্ষ টাকা ছিল। মেয়েটা কই গেল?
তার মানে আমার মেয়েটার মনে এরকম কুমতলব ছিল, আমার টাকা পয়সাগুলো সব কিছু হাতে নিয়ে চলে গেছে। হাই রে, কি করলো এটা, আমার কি সর্বনাশ হয়ে গেল।